নজর রাখবো পরবর্তী সংবাদে। আজ রাজ্যের মাতৃশক্তি আশা ফেসিলিটেটরস এবং আশা কর্মীদের আজ দশ দফা দাবি সনদ তারা নিয়ে আজ রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর Manik Saha র মহাশয়ের দাবি সনদ তুলে দিতে আজ তারা উদ্যোগ গ্রহণ করেছে। বিশেষ করে এ দশ দফা দাবি সনদ নিয়ে এনএইচএম এমডি মহাশয়ের কাছে আজ ডেপুটেশন ত্রিপুরা আশা ফেসিলিটেটরস এবং আশা কর্মী অ্যাসোসিয়েশনের। এদিন রবীন্দ্র ভবনের সামনে থেকে র্যালি শুরু করেন তারা এবং রাজধানীর বিভিন্ন পথ পরিক্রমা করে এনএইচএম এর মিশন ডাইরেক্টরের নিকট ডেপুটেশন প্রদান করা হয়। তাদের কি বক্তব্য রয়েছে, কি উঠে আসছে আজকের এই দশ দফা দাবি সনদ, শুনুন।
আশাকর্মী অ্যাসোসিয়েশনের উদ্যোগে মজদুর মজদুর মনিটরিং সেল অনুমোদিত আশা দিদিদের এবং ফেসিলিটার দিদিদের তাদের দশ দফা দাবি নিয়ে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ওনার নিকট আমরা দাবি সনদ তুলে দেওয়ার জন্য আমাদের এনএইচএম এর এমডি মহাশয়ের নিকট আমরা ডেপুটেশন দেব। এবং আমাদের রাজ্যের আশা এবং ফেসিলিটার দিদিদের দীর্ঘদিনের তাদের ছোট বড় অনেকগুলো সমস্যার সম্মুখীন ওনারা, এইগুলো থেকে রিলিফ পাওয়ার জন্য আমরা মনে করি সামনে দুর্গাপুজো, এই দুর্গাপুজোকে সামনে রেখে আশা ফেসিলিটার্স এবং আশা দিদিদের আমরা যেভাবে হোক আমরা এই সমস্যার সমাধানগুলো করার জন্য রাজ্য প্রশাসনিক স্তরে আমরা কথা বলে সেগুলো সমাধানের পথ নেব।
আপনারা শুনলেন তাদের বক্তব্য এবং আজ রাজ্যের আশা কর্মীরা মিলিত হয়েছেন তাদের দশ দফা দাবি সনদ নিয়ে আজ তারা ডেপুটেশন প্রদান করেছেন এবং তাদের এই মূলত দাবি রয়েছে যে তাদের দীর্ঘদিনের দাবি বেতন বৃদ্ধি এবং সেই বেতন বৃদ্ধি সহ একাধিক দাবিতে আজ তারা সরব হয়েছে। রাজ্যের বিভিন্ন পথ পরিক্রমা করেছে, রবীন্দ্র ভবনের সামনে থেকে শুরু হয়েছে আজ তাদের র্যালি এবং একই সঙ্গে বিভিন্ন পথ পরিক্রমা করে আজ এনএইচএম মিশন ডাইরেক্টরের নিকট ডেপুটেশন প্রদান করেছেন। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।